আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি কালের মেয়েরা ধরে না এখনকার পড়ে না আল্লাহ টিকটকে ভিডিও ওরা আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি এখন বলে সাত করিয়া বাবু তুমি খাইছ কি ঠিক আছে আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছি বাবু তুমি খাইছো কি লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বইয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড পরিষ্কার এই আমার কারেন্ট আছে না না বলছে করায় না করায় না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন পরিচয় করাই দেখি এই আমার ভাই ট্রেন শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া ভবিষ্যতে দেখি অন্ধকার ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি ঠিক বললাম এমন ছেলে আছে না আমার এমন মেয়ে আছে যারা টিকটকে ভিডিও করে ঘুরখা পরে ওরে বাবা কত সুন্দর করে টিকটক করে আমি বলি পুরা হল ইসলামী ঠিকটকা

যাদেরকে বড্ড ভালোবাসি আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে এতটাই মহব্বত করতেন যখন কোন সমাবেশে আল্লাহ রাসুল বক্তৃতা দিতেন যখন কোন মজলায় মজমায় মজলিসে আল্লাহ রাসুল বক্তৃতা এমন সময় যদি কোন যুবক দাঁড়িয়ে যেত কোন যুবক যদি এসে দাঁড়াত আল্লাহ রসুল সাল্লাম বসার জায়গা যদি দেখতেন সংকুলন নাই যদি দেখতেন পার্টির ব্যবস্থা নাই নিজের গায়ের চাদরটা খুলে ছেলে দিতেন যুবকেরা এই চাদরটা পিছিয়ে বসে বড় বলেন সুবাহ আল্লাহ সন্তান কদম ওঠাতে পারবে না তার মধ্যে এক নম্বর প্রশ্ন হলো হায়াত দিয়েছেন আল্লাহ রবীন্দ্র জীবন দিয়েছেন মৃত্যু থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা কোন পথে ব্যয় করেছ দুই নম্বর হলো আল্লাহ যৌবন কাল দিয়েছে এই যৌবন কালটা কোন পথে ব্যয় করেছ সেই যৌবন

এই সময় যে মসজিদে পড়ে থাকে কারণ বউয়ের খেলার খেলার তো ভালো লাগে না রাত্রিও ঠিক মতো দায়িত্ব পালন করতে পারে না দিনেও ঠিক মতো পারে না এই জন্য নামাজে দাঁড়ায় আমার শিশুরা কিশোরেরা বাচ্চারা ছোট ছোট মানুষ যদি যায় যে নামাজের মধ্যে যদি একটু কথা বলে মুরব্বি তো আত্মীয় তুতা শা খুব ভালো করে শেখে নাই তারপর পড়তেই ও ডিস্টার্ব হয়ে যায় ওই বাচ্চার চেসানি আর খালি

এইগুলো নিয়ে যে বাচ্চারা মসজিদে আসছেন আমার শেষে পকেট থেকে বের করে কাটি লজেন দিবেন চকলেট দিবেন দেখবেন আপনাকে সম্মান শুধু করবে না এই বাচ্চার মসজিদটাও আর ছাড়বে না বলেন ঠেকেরা এই কাজগুলো বাচ্চাদের জন্য মুরব্বীদের করা দরকার আর আমার যুবকেরা আমার তরুণেরা আমার কিশোরেরা সব ভুলে ভুল ভুলে না যৌবনের গরম আছে চিন্তা করো এখন দিন বাজবা ওগু আমার যুবকেরা কখন কোন সময় কোন জায়গায় কোন অ্যাক্সিডেন্টে পড়ে থাকবা এই খবর তুমিও জানবা না জানেন কি আপনাদের চোখের সামনে পড়ে থাকতে পারে যুবক বিয়ে করে নিয়ে বাড়িতে এসেছে বাসর ওই বাসর স্ত্রী মেশিনটা কেটে দিয়েছে তার মানে যে বিয়ে বিয়ে করতে চাইটা বুঝে শুনে করলো কটা কয় না আমি সত্য বলছি না মিথ্যা বলছি যদি কথা মিথ্যা বলি আল্লাহ যেন আমার পরে গজব দেয় নিজে যদি ভালো হয় তাইলে টিকটকার বিয়ে করবে না ও খুঁজে বেড়াবে ওই যে মাদ্রাসা যেখানে খাওয়া দাওয়া করলাম ওই মাদ্রাসার একজন হাফেজা একজন আলেমা সেই বসে কেমন করে স্বামীর খেদমত করতে হয় কেমন করে শ্বশুরের সাথে আচরণ করতে হয় কেমন করে পরিবারের লোকজনের সাথে ব্যবহার করতে হয় এমনি ভাবে এগুলো তারা বোঝে কারণ কোরআন পড়েছে হাদিস পড়েছে ও আমার ভাইয়েরা এই নিজে ভালো হওয়ার দরকার আছে না নাই কি হবে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডা খানা কি হবে ছাত্র সেচে চুমু খেয়ে ছনদ খানা যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডা খানা এর সে মরাই ভালো ছেড়ে যাওয়াই ভালো বেশ এ মরাই ভালো দে ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে হেঁ বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে এই বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযাথা বিদ্যা শিখে যদি না করতে পারি সোশ্যাল বিঘ্নি সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোমে না ধর্ষিতা হয় দিনে রাতে ধর্ষণ আছে না নাই ধর্ষণ যদি বন্ধ করতে হয় যুবকদেরকে সচেতন হতে হবে আল্লাহর পথে আসতে হবে কোরআনের পথে আসতে হবে শুধু তাই নয় এই বাংলার জমিনে যদি কোরআনের আইন কায়েম হয়ে যায় তাইলে ধর্ষণ গণধর্ষণ শুধু নয় রাতের অন্ধকারে জেনাটাও বন্ধ হয়ে যাবে বলেন ঠিক না।